আওয়ামীলীগ এবং সরকার পিঁপড়ার মতো আমাদের পিছনে গোয়েন্দা তৎপরতা চালিয়েছে। আমাদের নেতৃবৃন্দকে তারা ফাঁসি দিতে পেরেছে, কিন্তু আমাদের মধ্যে কোনো বিভেদ তারা তৈরি করতে পারে।
যে বিএনপির সঙ্গে থাকার কারণে আপনার যখন মানে রিমান্ডে নেওয়া হতো তখন লাঠির আঘাত যখন 50টা পড়তে হচ্ছে, 49টা পড়তে হচ্ছে বিএনপির সঙ্গে থাকার কারণে। উচ্চ আদালতে আপনাদের পরপর দুটি বিজয় হয়েছে, একটা হচ্ছে এটিএম আজহারুল ইসলামের তার জামিন এবং হচ্ছে যে আপনাদের নিবন্ধন ফিরে ফিরে পাওয়া। এরপর কি আসলে আপনাদের দলগতভাবে আপনাদের আরো সক্রিয় হওয়ার সুযোগ হয়েছে? যুবদল নেতা নয়ন একটি অভিযোগ করেছেন যে জামাত ইসলামী এবং ইসলাম ছাত্র শিবির ইসলামী ব্যাংক নিয়ে তার বিরুদ্ধে মত সৃষ্টি করেছে।
এটা তো প্রমাণিত।
হচ্ছে জামাত ইসলামী এবং ছাত্র শিবিরকে বেশ সুসংগঠিত মনে হচ্ছে, কেন আসলে জামাত ইসলামী এবং ছাত্র শিবির সুসংগঠিত করা মনে হয়?
জনগণের পারসেপশন থেকে আমি আপনাকে বলছি যে আলহামদুলিল্লাহ বিগত 17 বছর আমাদেরকে তারা নিঃশেষ করার চেষ্টা করেছে ফ্যাসিস্ট হাসিনা সরকার। সেটার মাধ্যমেই বেশি মানুষের কাছে প্রমাণিত হয়েছে যে আমাদেরকে তারা অফিস ছাড়া করেছে, কিন্তু ঢাকা সিটির প্রায় বাসাবাড়ি অফিসগুলো আমাদের জন্য অফিস করে দিয়েছিল জনগণ। আমাদেরকে আওয়ামীলীগ এবং সরকার পিঁপড়ার মতো আমাদের পিছনে গোয়েন্দা তৎপরতা চালিয়েছে, কিন্তু দেশের জনগণ আমাদেরকে পাহারা দিয়ে তাদের বুকে আমাদেরকে আশ্রয় দিয়েছে। সেই জায়গায় আমাদের বিগত দিনগুলোতে যেমন আমরা ঐক্যবদ্ধ শেষারি প্রাচীর আমাদের ছিল এবং সরকারই স্বীকার করেছে যে এত অত্যাচার নির্যাতন এবং এত শীর্ষ নেতাদেরকে হত্যা করার পর একটা দল টিকে থাকা এবং সে দলের মধ্যে কোনো বিভেদ তৈরি না হওয়াটা এটা সবচেয়ে বড় সুশৃঙ্খলতার প্রমাণ হিসেবে তারাও দেখে এবং এই চ্যালেঞ্জে তারা হেরে গেছে। আমাদের নেতৃবৃন্দকে তারা ফাঁসি দিতে পেরেছে, কিন্তু আমাদের মধ্যে কোনো বিভেদ তারা তৈরি করতে পারে নাই। এটা সবচেয়ে বড় দিক। দ্বিতীয় হচ্ছে এখন 2024-এর জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের পরে যে একটা সুন্দর পরিবেশ এসেছে, এই সুন্দর পরিবেশেও সাধারণত বলা হয় যে একটা আদর্শবাদী দলের পতন বা তাদের মধ্যে বিভেদ তৈরি হয় ভালো অবস্থায়। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আমরা অন্যায়ের সাথে মানুষ হিসেবে আমাদের ভুলভ্রান্তি হয়তো আছে, কিন্তু সেই জায়গায় একদম মেসিভ বা চোখে পড়ার মতো অথবা আলোচনায় ওঠার মতো আমাদের মধ্যে কোনো বিশৃঙ্খলা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব, তারপরে কোনো সন্ত্রাসবাদের সাথে আমাদেরকে সরাসরি সম্পৃক্ত করে কোনো বিষয় এখন পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই। যার কারণে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের এটা একটা ট্রেনিং আমাদের, যে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের চিন্তা দৃষ্টিভঙ্গির কোনো যদি বিষয় থাকেও সেটা আমরা পরস্পর পরস্পরের আলোচনার মাধ্যমে, যেটা আমাদেরকে বলা হয় যে সুরার মাধ্যমে, পরস্পরের মাধ্যমে আমরা আলোচনা করে সেটা সম্পন্ন করি, সমাধান করি। বিধায় আমাদের মধ্যে কোনো বিভেদ বিশৃঙ্খলা তৈরির সুযোগ নেই এবং কেউ করলেও সে ব্যাপারে সাংগঠনিক খুব শক্ত পদক্ষেপ নেওয়ার কারণে আমাদের সংগঠনে এটার কোনো স্থান পাওয়া যায় না।
আপনি একটা কথা বলেছেন যে বিএনপির সঙ্গে থাকার কারণে আপনার যখন মানে রিমান্ডে নেওয়া হতো তখন লাঠির আঘাত যখন 50টা পড়তে হচ্ছে, 49টা পড়তে হচ্ছে বিএনপির সঙ্গে থাকার কারণে।
দেখেন, এটা সরকারের একটা দ্বৈত ব্যবস্থাপনা ছিল, সরকার এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের, এবং আমার মনে হয় যে এটা এখন আছে, এই প্রক্রিয়াটা, এই ষড়যন্ত্রটা <clears throat> চলমান আছে যে এই দেশের দেশপ্রেমিক উন্নয়নশীল রাষ্ট্র বা আমাদের দেশকে অগ্রগতি উন্নতি আধুনিক রাষ্ট্রে পরিণত করার জন্য যারা আমরা কাজ করছি তারা যেন একত্রিত না থাকতে পারে, ঐক্যবদ্ধ না থাকতে পারে, জাতীয় ঐক্যটা যেন না থাকে। তাহলে আমাদের শত্রুরা সবসময় চেষ্টা করে আগে নিজেদের মধ্যে। আপনি দেখেন ইরান এবং বর্তমান ইসরায়েল বা আমেরিকার সাথে যে যুদ্ধ, সেই যুদ্ধে আপনি খেয়াল করেছেন যে তারা সব কিছুর মধ্যে চেষ্টা করেছে ইরানের অভ্যন্তরীণ মজবুতিটা নষ্ট করার জন্য, তাদের ভিতরে শত্রু তৈরি করার জন্য, এবং সেক্ষেত্রে বলতে হবে কোনো কোনো ক্ষেত্রে তারা সফল হয়ে সহজ যুদ্ধ পরিচালনা করছে। বাংলাদেশেও কিন্তু এই প্রক্রিয়াটা সবসময় আমরা বলে এসেছি এবং আমরা আমাদের রাজনীতিবিদ যারা একসাথে কাজ করি আমরা নিজেরা সচেতন থাকার চেষ্টা করি। সেই জায়গায় তখন একদম পরিষ্কার ছিল, আমাদেরকে তিনটা কথা বলা হতো। একটা হলো যে আপনারা বিএনপির সাথে থেকে সরে আসেন, তাহলে আপনারা সেফ থাকবেন। একই কথা আমি শুনেছি বিএনপিকে বলা হতো যে আপনারা জামাত থেকে সরে আসেন তাহলে, এবং একটা পর্যায়ে কিন্তু জামাতকে আসলে ছেড়ে দেওয়া হয়েছে। এবং আমি মনে করি এটা জাতির ইতিহাসে এটা একটা কালো অধ্যায় হয়ে থাকবে যে আমাদেরকে বলা হয়েছে যে আপনারা এখন যুগপৎভাবে আন্দোলন করেন, আমরা এখন এক মঞ্চের আন্দোলন করছি না। এটা কিন্তু ওই ষড়যন্ত্রেরই একটা ব্যাপার ছিল, একটা অংশ ছিল। একেবারে পরিপূর্ণভাবে এই কারণে হয়েছে আমি তা বলবো না, কিন্তু এটা ষড়যন্ত্রের একটা পার্ট ছিল যে আমাদেরকে আলাদা করে ফেলা। এই আলাদা করে যারা ফেলতে পেরেছেন, আমরা আলাদা হয়েছে, আমরা কিন্তু আন্দোলনে টিকেছিলাম। আমি নিজে এই সংগঠনের সিদ্ধান্তে আমরা আমাদের সকল রাজনৈতিক কর্মকাণ্ড, মিছিল, মিটিং আমরা জীবনের ঝুঁকি নিয়ে করেছি। আমরা 500 লোক নিয়ে হলেও মিছিল করেছি, যেখানে 500 পুলিশ র্যাব উপস্থিত থাকতো, কিন্তু আমরা করেছি জীবনের ঝুঁকি নিয়ে। এটাতে অসুবিধা হয়নি। অসুবিধা হলো এই যে আমাদেরকে বিভক্ত করতে তারা সক্ষম হয়েছে এবং এই বিভক্তের প্রক্রিয়াটা কিন্তু এখনো চালু আছে। দ্বিতীয়ত তাদের বক্তব্য ছিল আমাদের ব্যাপারে যে আপনারা শাস্তি, তারপরে এই জেল জুলুম মামলা, আপনাদের নেতাদের বাঁচাতে পারবেন যদি আপনারা পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো রাখেন। তো আমরা এই ক্ষেত্রেও খুব পরিষ্কার কথা বলেছি যে এটা শুধু অসম্ভবই না, এটা দেশের স্বার্থে বেইমানি করা, স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে প্রতারণা করা, এটা হতে পারে না। দেশের সাথে বন্ধুত্ব থাকবে, কিন্তু প্রভুত্বের কোনো নীতিমালা কেউ গ্রহণ করলে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের একজন শুভাকাঙ্ক্ষী বা এদেশের সাধারণ একজন নাগরিক যে দেশকে ভালোবাসে, সে এটার সাথে মিশতে পারে না। দ্বিতীয় হচ্ছে আমার কাছে ওই সময় আর একটা গুরুত্বপূর্ণ ইস্যু ছিল যে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরকে বলা হতো যে আপনারা আন্দোলন সংগ্রামে সরকারের বিরোধিতা করার দরকার নেই, আপনারা সরকারের সাথে থাকার দরকার নেই, কিন্তু সরকারের বিরোধিতা করার দরকার নেই। আমরা বলেছি এটা তো আমাদের নাগরিক হিসেবে দায়িত্ব এবং আমরা যে এক আদর্শে বিশ্বাস করি, ইমানদার বা ইসলামকে আমরা ওন করি, সেই জায়গায় অন্যের বিরোধিতা না করলে তো আমাদের ইমান থাকে না। আমি বহুবার আমার মিছিল মিটিংয়ে বক্তব্যে বলেছি যে আমরা নিবন্ধন চাই না, আমরা ইমান নিয়ে বাঁচতে চাই। সুতরাং ইমানের দাবি ছিল অন্যায় অসত্য দেখলে হাত দিয়ে প্রতিবাদ করো, না হলে মুখ দিয়ে প্রতিবাদ করো, না হলে এমন ঘৃণার পরিবেশ তৈরি করো যাতে ওই ফ্যাসিস্টরা বা অন্যায়কারীরা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে বাধ্য হয়। আমরা সেই প্রচেষ্টা চালিয়েছি। এই সব তিনটি ইস্যুতেই আধিপত্যবাদ এবং আমাদের ঐক্যের জায়গায় তারা আমাদেরকে বিচ্ছিন্ন করলে আমরা বলেছি যে দেশের স্বার্থে প্রত্যেক রাজনৈতিক দলের সাথে আমাদের সুসম্পর্ক থাকবে, তারা আমাদেরকে বিচ্ছিন্ন করতে পারে নাই। এবং আওয়ামী লীগের সাথে বলেছে যে বিরোধিতা করেন অসুবিধা নেই, কিন্তু অন্তত আপনারা যেন সরকারের একেবারে প্রতিপক্ষ হয়ে যায় না। তারপর বলছি যে অন্যায় প্রতিবাদ করতে গিয়ে আমাদের যা যা করা দরকার দেশের মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, সবটুকু আমরা করব।
উচ্চ আদালতে আপনাদের পরপর দুটি বিজয় হয়েছে, একটা হচ্ছে এটিএম আজহারুল ইসলামের তার জামিন এবং হচ্ছে যে আপনাদের নিবন্ধন ফিরে ফিরে পাওয়া। এরপর কি আসলে আপনাদের দলগতভাবে আপনাদের আরো সক্রিয় হওয়ার সুযোগ হয়েছে?
না, আমরা দলগতভাবে সবসময় সক্রিয় ছিলাম, বরং আমরা যখন অত্যাচার নির্যাতনের মধ্যে ছিলাম তখন আমরা জাতির কাছে তো আরো মজবুতভাবে বলতে পেরেছি যে অন্যায় অত্যাচারের মধ্যে থেকে আমরা সামান্যতম নিজেদেরকে আমরা দুর্বল করে তুলছি না, বরং জনগণের ভালোবাসা, সহযোগিতা নিয়ে আল্লাহর উপর ভরসা করে আমরা আমাদের কাজ চালিয়ে গেছি। এখন আলহামদুলিল্লাহ এটা ঠিক যে উচ্চ আদালতের রায়ের মাধ্যমে আমাদের প্রতি যে একটা ব্লেম গেম দেওয়া হতো বা কোনো কোনো রাজনৈতিক ব্যক্তি বা দল শুধুমাত্র রাজনৈতিক কারণে আমাদের উপরে এই ভাষাগত অত্যাচার করতো, আমি মনে করি যে ভাষাগত অত্যাচারটা এটা রাজনৈতিক শিষ্টাচারে আর এখন যায় না, শুধু না, এটা এখন উচ্চ আদালতের প্রতি কিছুটা কি বলে যে অনধিকার চর্চা করারও সামিল হবে বা উচ্চ আদালতের প্রতি বীতশ্রদ্ধ দেখানো হবে, অশ্রদ্ধা দেখানো হবে। কারণ উচ্চ আদালত একজন ব্যক্তিকে আসলে এখানে শুধু খালাস করে নাই বা নির্দোষ প্রমাণ করে নাই, কারণ তিনি তো দলের হয়ে কাজ করেছেন। এটা মূলত আমি মনে করি যে আমাদের দলকেও এই যে একটা মিথ্যা এবং ইয়া দেওয়া হতো আমাদের ব্যাপারে, সেই জায়গাটা থেকে জামাত ইসলামী এখন জনগণ আরও বেশি পরিষ্কার হয়েছে। সেখানে জামাতকে সাধারণ জনগণ আরও বেশি ইতিবাচকভাবে মূল্যায়ন করবে বলে আমরা বিশ্বাস করি।
যুবদল নেতা নয়ন একটি অভিযোগ করেছেন যে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির ইসলামী ব্যাংককে তার বিরুদ্ধে মব সৃষ্টি করেছে।
এটা তো প্রমাণিত। এটা তার ব্যাপারে আমি মনে করি যে ইসলামী ব্যাংকের তখন আইনগত পদক্ষেপ নেওয়ার কথা আমি শুনেছি। কারণ আমাদের ওই সময় যারা ব্যাংকের কর্মকর্তা ছিলেন, স্টাফ যারা ছিলেন, তাদের কাছে তো ভিডিও ফুটেজ আছে, ছবি আছে, এবং আমার মনে হয় যে প্রশাসনের ব্যাপারে পদক্ষেপ নেওয়ার সুযোগ থাকা উচিত ছিল। নিরপেক্ষতার প্রশ্নে অন্তর্বর্তীকালীন সরকারের এই সমস্ত ব্যাপারগুলো দেখা উচিত। সে বলেছে যে আমি তার খুব কাছের মানুষ বা আমি বন্ধু মানুষ, আমি তার সাথে থেকেছি, একসাথে জেল খেটেছি, কিন্তু এর অর্থ তো এই নয় যে কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে। আমরা কোনো অন্যায় করলে আমরা বলেছি যে আমি ফেসিবাদ দের দ্বারা আমি খুব নির্যাতিত হয়েছি, এর অর্থ এই নয় যে আমাকে চাঁদাবাজের সুযোগ দিতে হবে। আমি ফেসিবাদের দ্বারা 4.5 বছর জেলখানে ছিলাম, এটার অর্থ এই নয় যে আমি সন্ত্রাসী কর্মকাণ্ড করবো, আমাকে বৈধ দিতে হবে। আমার সন্তান হারা হয়েছি আমি, বা আমার স্ত্রী, আমার বাবা ইন্তেকাল করেছেন সরকারের নির্যাতনের মুখে পড়ে, এর অর্থ তো এই নয় যে আমি এখন যা ইচ্ছা তাই বলবো আর জনগণ এটা শুনতে বাধ্য হবে। তো এই সংস্কৃতিতে আমি বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি না, এবং এটা কারোই এটা হওয়ার কথা না। কারণ আমরা তো কোনো স্যাক্রিফাইস বা কোনো ডেডিকেশন বা কোনো কোরবানি বা ত্যাগের এই রাজনীতিতে আমরা এসেছি তো কোনো ভোগ করার জন্য না। আপনি যদি ভোগের রাজনীতিতে ঢুকে যান তাহলে আপনার সাথে ফেসিবাদের পার্থক্যটা কি? আপনি যদি সন্ত্রাসবাদের সাথে ঢুকে যান, আপনি যদি কোনো একটা ব্যাংক দখল করতে যান, আপনি যদি কোনো কারো হয়ে আপনি যদি সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে অংশগ্রহণ করেন, তাহলে আমার সাথে ফেসিবাদের পার্থক্যটা কোথায়? আমি নয়ন ভাইকে বলবো যে আমরা একসাথে জেল খেটেছি, একসাথে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করাটাও এখন আমাদের কাজ হওয়া উচিত। সেই জায়গায় যেন আমাদের মধ্যে বিভেদ কেউ তৈরি করতে দিতে হবে।
বিগত সময়ে ট্রাইব্যুনালে আপনাদের বিভিন্ন রাজনৈতিক নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, দণ্ড দেওয়া হয়েছে, তখনকার ট্রাইব্যুনালের রায় নিয়ে কিছু বলবেন কি?
এগুলো তো ট্রাইব্যুনালের যে ইতিমধ্যে আপনারা এটিএম আজহারুল ইসলাম ভাই যেখানে আসছে আপনারা সেখানে শুনেছেন যে এটা বলে দেওয়া হয়েছে, এটা মানে ইতিহাসে একটা ন্যাক্কারজনক ঘটনা। এবং প্রসিকিউটর যিনি এখন ট্রাইব্যুনালের, তিনি বলেছেন এটা অষ্টম আশ্চর্য যে এমনভাবে তারা বিচার প্রক্রিয়াটাকে খুব জঘন্যভাবে তারা ব্যক্তির নির্দেশে ব্যবহার করা হয়েছে। শেখ হাসিনার এক নির্দেশে এই ট্রাইব্যুনাল পরিচালিত হয়েছে, সেখানে কারো কোনো ইখতিয়ার ছিল না, সাক্ষী সাজানো হয়েছে এবং সেখানে যারা সাক্ষী দিতে চাইতো না তাদেরকে নির্যাতন করা হতো, নির্যাতন করে তাদের কাছ থেকে এখন তো সেই সাক্ষীরা প্রকাশ্যে আসছে এবং তারা বলতেছে আমাদের জীবনের হুমকি দিয়ে তারা আমাদের কাছ থেকে জোরপূর্বক এই সাক্ষীগুলো তারা নিয়েছে। সুতরাং এরকম মানে একটা ট্রাইব্যুনাল যারা সম্পৃক্ত ছিলেন আমি মনে করি প্রত্যেকের বিচারের আওতায় আসতে হবে এবং বিচার আওতায় নিয়ে আসা হবে এবং সে ব্যাপারে জামাত ইসলামী সাধারণ জনগণকে সাথে নিয়ে এ ব্যাপারে আমরা তাদেরকে বিচার আওতায় নিয়ে আসার জন্য পদক্ষেপ গ্রহণ করব।